কিছু কিছু ছেলেদের ভালোবাসা একটু অদ্ভুত হয় জানেন। মুখ ফুটে হয়তো সবসময় বলবে না ভালোবাসি, কোনোভাবে জানতে দেবে না যে আপনাকে ছাড়া তার চলবে না। কষ্ট পেলে হয়তো চোখের কোণে জল থই থই করবে না, হয়তো আপনার সাথে রোজ একটা করে ছবি পোস্ট করবে না, লোক সমাজে হয়তো জানাবে না যে সে আপনার সাথে কতটা সম্পূর্ণ, কতটা ভালোবাসে, তা হয়তো এক্সপ্রেস করতে পারবে না ঠিকঠাক করে। তবুও আপনাকে ভালোবেসে ফেললে সে আপনার জন্য যা করে ফেলবে, যা কিছু সে নিজের জন্য করেনি কোনো দিন। আপনার পৌঁছাতে দেরি হলে ঘন্টার পর ঘন্টা ঠায় দাঁড়িয়ে অপেক্ষা করবে। বাকিদের কাছে খুব ম্যানলি হলেও আপনার কাছে ক্যাবলাকান্ত হয়ে যাবে। কারোর কথা না শুনলেও আপনি বললে কান ধরে সেই মানুষটাও দাঁড়িয়ে থাকবে। ভিড়ের মধ্যে আপনার পাশেও সেই মানুষটি ভিজে বিড়ালের মতো হয়ে যাবে। আর আপনার বিপদ বুঝে আপনাকে সরিয়ে নিজেকে এগিয়ে দেবে সামনে। আপনার জন্য বাসের সেই জানলার পাশের সিটটা হাসি মুখে ছেড়ে দেবে সেই মানুষটা। রাতে দেরি হয়ে গেলে আপনাকে বাড়ি অবধি ছেড়ে দিয়ে এসে নিজে বাড়ি ফিরবে আরও মধ্যরাতে। প্রয়োজনে গোটা পৃথিবীর বিপক্ষে গিয়েও আপনার হাতটা শক্ত করে ধরে রাখবে। নিজেকে 2 নম্বরে রেখে আপনাকে দেবে 1 নম্বরে আসন। হিসাব করবে না, লজিক খুঁজবে না, স্বার্থ বুঝবে না। লোকে বলে ছেলেরা নাকি ভালোবাসতেই জানে না। আসলে ছেলেরা বোধ হয় কতটা ভালোবাসে সেটা তারা কখনোই বলতে জানে না, সেটা বুঝে নিতে হয়।